সে বিদেশ থাকে, সে আইসা এক মাস পরে বিয়ে করবে। তো সে এগুলো শোনার পরে একটা ছেলে কখন আপনার সাথে যদি সম্পর্ক হয় আমার, এটা যদি আপনি শোনেন যে রাত্র দুইটা তিনটার কালে তোমার রুমে এরকম এরকম গ্যাঞ্জাম হইতেছে, তাহলে আপনি কি কোনোদিন নিবেন?
হুম। আপনার নাম কি?
করুন না।
করুণা। আপনার বাবার নাম কি?
আলমগীর হোসেন,
আলমগীর হোসেন। মায়ের নাম কি?
বিউটি
বিউটি বেগম। আচ্ছা, আপনার ঠিকানা কোথায়, গ্রাম কোথায়?
গলাচিপা,
গলাচিপা কোন জায়গায়?
Hospital road.
এর ভিতরে আপনি এর সাথে একসাথে থাকতেছেন কতদিন?
বিয়ের পরে
বিয়ে তো হয় না আপনার?
আমরা তো বিয়ে করছি, এখন তার সে যদি অস্বীকার করে সেটা তো আর আমাদের কিছু করার নেই। সে টিপস হয়ে নিছে, তারপরে কাবিন করছে, সবই করছে, যে ফর্মটা যে ফর্ম ওই ফর্মটা পূরণ করছে।
এই যে দুইটা বাচ্চা আছে, তারপর এই যে একটা স্ত্রী আছে প্রথমে, কি আপনি জানতেন?
হ্যাঁ জানতাম। আর আমি তার বিয়েও করতে চাই নাই,
হ্যাঁ, আপনিও জোর করে করছে তাই?
জোর করেও না, ও আমার জোর করে নাই। হয়েছে কি, আমার একজনের সাথে সম্পর্ক ছিল, সে ছেলে বাইরে থাকে, বাইরে থাকে পরে তারপরে এই যে তার ওর মা, সে গেছিল রাত্র দশটা বাজে, বলে কি আমার জামাই তোমার রুমের ভিতরে।
বাইরে থাকেন। হুম, জি।
সেটা বললাম আমাদের এলাকার যত হসপিটালে যত ছেলে পেলে আসলে সব নিয়ে আসছে। নিয়ে আসার পরে সবাই কইতেছে, আমার ফোন দিছে যে তোর রুমে বলে একটা ছেলে আসছে পটুয়াখালীর থেকে। আমি বলি কই আমার রুমে তো কোনো ছেলে আসে নাই পটুয়াখালীর থেকে। পরে কয় কি না আসছে, কয় কি আসছে। পরে আমি কই কি না, পরে আমি আবার ওদের বলছি কি তাহলে আমার রুমে আইসা দেখো যদি কোনো ছেলে পাও তা তোমরা যে বিচার করবে ওইটাই মানবো। তারপর ওরা সবাই আসছে, আমার রুমে আইসা কোনো ছেলে পায়নি।
পরে ছেলে মানে এখন আপনি মনে করেন এখানে এই যে পটুয়াখালীতে এই যে কালীচরণা না কাছিচিরা, ওখানে কতদিন থাকেন?
হুম, দশ বারো দিন
দশ বারো দিন। ওখানে কি বাসা ভাড়া নিয়েছেন?
না, বোনের বাসায়,
তো কার বাসি বাড়িতে? বোনের বাসা। কার বোন?
স্বাস্থ্য বোন হয়,
আপনার চাচাতো বোন?
ওই যে আমাদের ওখানে তার কেমন যেন আত্মীয় হয়, তো ওই থেকে আমাদের পাঁচ বছর পরিচয়, এই থেকে বোন।
হ্যাঁ, ওই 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 পরিচয় থেকে ওখানে থাকা।
হ্যাঁ হুম
আচ্ছা, আপনি যে এখানে মনে করেন আপনি বলছেন আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এখানে যে কাজী সাহেব গলাচিপা সদরের যে মুজাহিদ ভাই, উনি তো অস্বীকার করলো যে না আসলে বিয়ে হয় নাই।
হ্যাঁ অস্বীকার আমরা তো বলছি যে আপনার আমাদের একটু টাইম দেন, কাগজপাতি আপনারা যদি নাই না দিতে পারি তখন আপনারা যেটা
না, সেটা টাইম বলতে আপনি তো এখন অবৈধ, এখন
কালকেও যদি বলেন না, আমরা তো আমরা জানি যে আমরা কোনো অবৈধ কোনো কাজ করিনি, আপনি যদি অস্বীকার করে তারপর তার কাছে যাব, যাওয়ার পরে তারপরেও সামনাসামনি কাগজ নিয়ে আমরা যাবো, যাওয়ার পরে যদি সে তারপর অস্বীকার করে তারপর আপনারা যেটা করবেন
হ্যাঁ এখন এখন সামাজিকভাবে আপনার এটা কি বিচার হওয়া উচিত আপনি বলেন। আপনি
বিচার। এই যে বললাম, আমার কথাটা তো শুনলেন না যে তার তারপরে তার মা যাওয়ার পরে এত কিছু হয়ে গেছে, এখন যার সাথে আমার রিলেশন সে বিদেশ থাকে, সে আইসা এক মাস পরে বিয়ে করবে। তো সে এগুলো শোনার পরে একটা ছেলে কখন আপনার সাথে যদি সম্পর্ক হয় আমার, এটা যদি আপনি শোনেন যে রাত্র দুইটা তিনটার কালে তোমার রুমে এরকম এরকম গ্যাঞ্জাম হইতেছে, তাহলে আপনি কি কোনোদিন নিবেন?
হুম, না সেইটা তো সম্ভবই না একদম।
না, এটা এটা সম্ভব তো এই কারণে
না, আবার সম্ভব হয় যদি যদি এইরকম মনে করেন আপনি,
না, ও তো যায় না আমার রুমে। তারপরে এই যে তার বউ ফোন দিয়ে বলছে যে মা তুমি গেছো কি লেখা তোমার জামাই দি পটুয়াখালী। তারপরে সে ওইটা বলতেছে তুই জানো যে পটুয়াখালী ও রুমে আছে। তারপরে তো রুম খুঁজে পায়নি। তারপর সে যাওয়ার কালে সে গেছে একটা কি দেড়টার সময়, তখন আমার কাছে এসে মা সর ক্ষমা করে দেয়, আমার ভুল হয়ে গেছে, আমার জামাই বাড়ি, একথা হে বইলা চলে গেছে। তাহলে
তাইলে এখন যদি চলতে যাই থাকে এখন আপনার
তাহলে আমার তো ভরণ পোষণ গুলো কিছুই করতেছে না, যার সাথে আমার ই ছিল।
তাহলে যেহেতু করবেন না, তাহলে তার সাথে আপনার সংসার করার কি ইন্টারেস্ট আছে?
তারপরে আমি ওরা ফোন দিয়ে বলছি,
তারপর ওরে ফোন দিছে, চিন্তা
হ্যাঁ, চুপ থাক।
হ্যাঁ তারপর ওরা আমি ফোন দিয়ে বলছি যে তোমরা তো যে তোমার শাশুড়ি এসে এই এই করে গেছে, আমার মানে যেটা হয়ে গেছে, আর আমার তো ছেলেও বিয়ে করবে না, তাহলে আমার কি অবস্থা কি হইবে?
মহিলা তর্ক।
তারপর ও বলতেছে যদি আমার জন্য তোমার এরকম কিছু হয় তাহলে আমি তোমার বিয়ে করবো। তারপরে ও আমার বিয়ে করে। এখানে অপরাধের কি? আমি তো
এখন এর সাথে আসলে কোনো কমিটমেন্ট হয়েছে যে আমি এতদিন বিয়ে সাথীর পর বা আমার ওই বাহির থেকে ওই ছেলে আসার পর আমি এবার সেখানে এরকম কোনো ই হয়েছে কিনা কমিটমেন্ট? এখন তো বিয়ে আগে ওই ইসে পার্টনাররা বাহির থেকে মনে কেরম হইতে দুই মাস তিন মাসের বিয়ে এরকম কিন্তু পার্টনার এই ফরেনাররা কিন্তু এরা করে।
না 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 না
এরা আমি দেখছি, আমি ব্যক্তিগতভাবে অনেক দেখছি ঢাকাতে এরকম হয়, কিন্তু এরকম কিছু কিনা তাইলে আপনার নিয়ে আমি নেই।
না না না
আর তাইলে আপনি যে এখানে থাকলেন সামাজিকভাবে আপনার কি বিচার হওয়া উচিত যে আপনি কোন ডকুমেন্ট ছাড়া ধরেন আপনারা দুজন যাইতেছেন আইনে না, এখন আপাতত কি বিচার হওয়া উচিত সামাজিকভাবে সেটা একটু বলেন।
আমি তো বলছি যে ডকুমেন্ট আপনাদের আইনা দেই, তারপরে
এটা কি ঠিক?
এখন সেটা
এরা কি আসলে অবৈধভাবে এইভাবে কোনো মানুষ এই সমাজ আপনি করেন না, কিন্তু সমাজ এবং সমাজ বলতে একটা বিষয় আছে, আইন বলতে একটা বিষয় আছে। আপনি আইনের এবং সমাজের জায়গায় কি আপনার অপরাধী না? আপনার দেখাতে কি তারও দুই চার দশটা ছেলে পেলে এইরকম ঘটনা ঘটাইবে যে বিয়ে ছাড়াও থাকা যায়, বা একজনের ওই কাগজ লইয়া শোনেন ওই কাগজ কাগজ লইয়া যে আমি কাবিন করছি বা এসে হয়ে গেছে বিয়ের সাথে, এরকম করা যায় না। এখন আপনি কি করবেন? এখন বর্তমানে এখন কোথায় যাবেন?
হাতটা নামাই।
কোথায় যাবেন? এখন যাবেন কোথায়?
কোথায় যাবো, থাকবো এক জায়গায়,
কোথায় থাকবেন? একটা এক জায়গায় একটা ই তো থাকবে। আপনি তো আমরা এমনি করতে পারতেছি না যে আপনি কিভাবে কোথায় থাকবেন।
যে বিয়ে করছে ওর কাছেই থাকবো, আর কোথায় থাকবো?
ওর কাছে থাকবেন আপনি, ওই ডকুমেন্টস ছাড়া তো ওনার কাছে থাকার সুযোগ নেই।
এখন বলছি তো, নাহলে থাকবো, এখন থাকা লাগবে না আমার। আমি তো এখন রাত্রবেলা কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব না, আমার তো থাকতে হবে কোথাও।
এখন শোনেন লইবে, আচ্ছা ঠিক আছে।